জি স্যার। স্যার, আমরা একটা আপনার কাছ থেকে একটা মেমোরেবল স্টোরি জানতে চাচ্ছি আপনাদের স্টুডেন্ট পড়ানো নিয়ে স্যার।
<laughs> স্টুডেন্টসদের সাথে পড়ানোর ক্ষেত্রে তো শত শত মানে মেমোরেবল স্টোরি আছে, কোনটা রেখে কোনটা বলবো এটা আসলে ডিফিকাল্ট টু আইডেন্টিফাই।
তারপরে স্যার একটা বললেন স্যার।
<laughs> অনেকগুলো অনেকগুলো মানে মাঝে মধ্যে এগুলো বললেও আসলে মনে হয় যে আরো কতজন একটা বাদ দিয়ে দিলাম। তো এই মুহূর্তে মাথায় যার কথা আসতেছে, আমাদের একজন ছাত্রী তানজিলা তানজি, সে অস্ট্রেলিয়াতে আছে। তো আমার মনে আছে তানজিও যদি আমাদের এই আলোচনাটা শুনে সে হয়তো কানেক্ট করতে পারবে যে মনে আছে সে কোর্সের মাঝামাঝি সময় একদিন আমাকে এসে বলে সে আর কোর্স করতে চায় না, তার এগুলো ভালো লাগে না, সে তার বুঝতেও একটু কষ্ট হচ্ছে এরকম। তো অনেক কথা আর কি, তাকে একদিন দুই দিন তার সাথে আমাকে কথা বলতে হয়েছিল এবং শেষ পর্যন্ত আমি তাকে এটুকুনি বললাম যে ওকে ফাইন, তুমি এই কোর্সটা করো, যদি কোর্স করার পরে মনে হয় যে না কিছু হচ্ছে না, কোনোভাবে এটা তোমাকে হেল্প করছে না, বা তোমার বাসা অনেক দূরে সেখান থেকে তুমি আসছো, ফাইন ঠিক আছে, তুমি প্রয়োজনে আবার কোর্স করবা, কোর্সের ফি তুমি দিও না, তাও তুমি আবার কোর্স করবা, অথবা তোমার যদি মনে হয় যে না মানে এই কোর্স হেক্সাসে এই কোর্স করে টোরে তোমার টাকাটাও গেল সময়ও গেল, তুমি আবার তোমার কোর্স ফি ফেরত নিয়ে যাইও, এরকম আর কি। মানে তাকে কনফিডেন্স দেওয়ার জন্য আমাকে এরকম বলতে হয়েছিল আর কি। তো যাই হোক, পরে সামহাও সম্ভবত আমি কনভিন্স করতে পেরেছিলাম এবং সে বললো ওকে স্যার ঠিক আছে, আপনি এত করে বলছেন, আমি কোর্সটা শুধুমাত্র কমপ্লিট করব, এই আর কি। তো পরে দেখা গেল যে সে কোর্স কমপ্লিট করলো। কোর্স কমপ্লিট করার পরে সে আমাকে কি বলে যে আমি তো অপেক্ষায় আছি, কি জানি কি বলে, যে হয়নি পারেনি কি জানি সে কি বলে। পরে কোর্স কমপ্লিট করার পরে এসে বলে যে স্যার আলহামদুলিল্লাহ শেষের দিকে এসে মোটামুটি একটা ভালো কনফিডেন্স আসছে আমার, আমার মনে হয় স্যার আমি এক্সাম দিতে পারবো, সেরকমই বললো। যে নাইস, আমরা তো অবশ্যই মনে করি তুমি এক্সাম দিতে পারবা। তো তারপরে সে এক্সাম দিল, তো স্কোর IELTS score 6 আসে আলহামদুলিল্লাহ। আমি যেটা বলতে চাই যে পরবর্তীতে সে অস্ট্রেলিয়ার অ্যাপ্লাই করে, সে অস্ট্রেলিয়াতে যায়, বছরে একবার হলেও সে আমাকে নক দেয়, কেমন আছেন স্যার, ভালো আছেন কিনা, তো মানে সবকিছু হেক্সাস ভালো চলছে কিনা, বা এখানে স্যার কারোর সাথে দেখা হলে, সিলেটের কারোর সাথে, বাংলাদেশের কারোর সাথে দেখা হলে আমি হেক্সাস নিয়ে কথা বলি। এবং তার সবচেয়ে শান্তির জায়গা যেটা, তার কথা হলো যে এটা একটা game changer for her, IELTS তার জীবনটা বদলে দিয়েছে বা আমরা সেখানে সহযোগিতা করতে পেরেছি, she is grateful to this all. এবং এই মুহূর্তে সম্ভবত সে তার পরিবারের রেসপন্সিবিলিটিটাও সে নিয়েছে। এই যে তার নিজের যে সফলতা, তার ক্যারিয়ার ডেভেলপমেন্ট, নিজে সেলফ ডিপেন্ডেন্ট হওয়া, একটা মেয়ে হয়েও সেলফ ডিপেন্ডেন্ট হওয়া, অ্যাট the same time সে পরিবারের সহযোগিতায় কাছাকাছি থাকা ফাইন্যান্সিয়ালি কিংবা অন্যান্য জায়গায় হয়তো, তো এটা আমার মনে হয় যে তার জন্য একটা মানে অসাধারণ, হ্যাঁ, একটা টার্নিং পয়েন্ট।
টার্নিং পয়েন্ট,
আর এই জায়গায় এই যে একটা শক্ত রোল প্লে করতে পারা, বা এই যে মাঝে মধ্যে সে খোঁজ নিয়ে বলে যে thank you sir, হ্যাঁ এটা আমার মনে হয় it's really good feeling for me, বা মানে আমার এটা এখনো খুব ভালো করে মনে আছে সেই শুরুর দিন থেকে।
অনুভূতিটা great একটা অনুভূতি।
তানজির এই ঘটনাটা যথেষ্ট ডিফারেন্ট ছিল আমার জন্য এরকম।
তাহলে উনি one of the lucky person sir. আপনি গল্প বলছেন।
<laughs> না, আলহামদুলিল্লাহ। এবং এরকম অনেক অনেক আছে আর কি, মানে অনেকের সাথে অনেক ভিন্ন ভিন্ন অনেক রকম স্মৃতি আছে অনেক স্টুডেন্টসদের সাথে।
বুঝতে পারলাম স্যার।